পুজো শেষ, এবারে প্রতিমা নিরঞ্জনের পালা। হলদিয়ার টাউনশিপে কৃষ্ণার্জুন ঘাটে দেখতে পাচ্ছেন সেই ছবি, প্রতিমা নিরঞ্জনের ছবি। পুজো শেষ, আবার বছরভর অপেক্ষা, বিদায় বেলায় একবার শেষবারের মতো মাকে দেখা, এই প্রার্থনা। শেষ লগ্নে প্রাণের পুজো। দুর্গোৎসবের শেষ দিন বৃহস্পতিবার বিজয়া দশমীর সন্ধ্যায় হলদিয়া মহকুমার হলদি নদী ও হুগলি নদী ছাড়াও বিভিন্ন জলাশয়ে প্রতিমা নিরঞ্জন শুরু হয়েছে। শহরের গঙ্গা তীরবর্তী ঘাটগুলি বারোয়ারি থেকে শুরু করে বাড়ির পুজোর প্রতিমা বিসর্জন চলছে। পুলিশ পাশাপাশি তৎপর পুর প্রশাসনও। আগামী 3 দিন ধরে এই প্রতিমা নিরঞ্জন চলবে বলে জানায় হলদিয়া মহকুমা শাসক। হলদিয়া টাউনশিপ হলদি নদীর ঘাটে, কৃষ্ণার্জুন ঘাটে প্রতিমা নিরঞ্জনের যাবতীয় নিরাপত্তা ব্যবস্থা প্রশাসনের তরফ থেকে নেওয়া হয়েছে। হলদিয়া টাউনশিপ কৃষ্ণার্জুন ঘাটে প্রতিমা নিরঞ্জনের ব্যবস্থা করা হয়েছে, চলবে আগামী শুক্র শনিবার পর্যন্ত। উপস্থিত রয়েছেন হলদিয়া মহকুমা শাসক তথা হলদিয়া পৌরসভার প্রশাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়, এসডিপিও হলদিয়া অরিন্দম অধিকারী সহ হলদিয়া থানার আইসি ও বিভিন্ন স্তরের কর্মীরা রয়েছেন। হলদিয়া পৌরসভার আধিকারিক ও সাফাই কর্মী সহ স্বাস্থ্য বিভাগের কর্মীরা। হলদিয়া টাউনশিপ থেকে কৃষ্ণার্জুন ঘাট থেকে প্রতিমা নিরঞ্জনের ছবি আপনারা দেখছেন। নদীতে রয়েছে জল, পুলিশের টহলদারি ব্যবস্থা এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যে ব্যবস্থা নেওয়া হয়েছে, সামগ্রিক ব্যবস্থা নিয়ে জানালেন সুপ্রভাত চট্টোপাধ্যায়, হলদিয়া মহকুমা শাসক। মহকুমা পুলিশ আধিকারিক অনিন্দম অধিকারী তিনিও জানিয়েছেন, নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে সাজানো হয়েছে। পুজো শেষে যাতে নিরাপদে নির্বিঘ্নে প্রতিমা নিরঞ্জন করা যায় তার জন্য প্রশাসনের তরফে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া হয়েছে। দেখছেন সেই ছবি হলদিয়া টাউনশিপে কৃষ্ণার্জুন ঘাট থেকে সেই ছবি আপনারা দেখছেন, প্রতিমা নিরঞ্জনের ছবি।
যত বেশি জল থাকবে তত তাড়াতাড়ি হয়ে যাবে।
মানে যদি জল না
বেশি থাকে তো তাড়াতাড়ি হয় না, সুবিধা তো।
জল তো সুবিধা আছে।
তবে না পাঠাও।
হ্যাঁ, এটা তো।
আচ্ছা দাদা, আজকাল পরশু 3 দিন বিসর্জনে আমাদের সময়সীমা দিয়েছে। আমাদের কাছে যেটুকু খবর আছে, যেটা এসডিপিও সাহেব এবং এসসি সাহেবরা জানিয়েছে যে আজকে হয়তো গোটা দুয়েক ঠাকুর হতে পারে এবং দুটো অলরেডি হয়ে গেছে। যা বিসর্জন হবে আগামীকালই হবে, যেগুলো বড় বড় ঠাকুর যেগুলো আছে এবং সেরকম ধরনের রিপোর্ট আমাদের কাছে আছে। তাছাড়া আমাদের দেখছেন, আমাদের প্রস্তুত আছি আমরা। আমাদের যদি আজকে আসেও আমরা করে নেবো, কোনো অসুবিধা নেই, আমাদের টিম থাকবে। আর আগামীকাল তো পুরো দমেই থাকবে, পুরো পুলিশ প্রশাসন সবাই থাকছে একসঙ্গে, যৌথভাবে কাজটাকে সুষ্ঠুভাবে কমপ্লিট করার চেষ্টা করি। আমাদের এখানে সিভিল ডিফেন্স ভলেন্টিয়াররাও আছে এবং যে যে প্রিকশন নেওয়ার কথা সেগুলো আমরা নিয়েছি অলরেডি। সিকিউরিটি অ্যাঙ্গেলে সিসিটিভি থেকে আরম্ভ করে লাইটিং অ্যারেঞ্জমেন্ট করা বা যা যা অ্যারেঞ্জমেন্ট নেওয়া সেগুলো আমরা নিয়েছি। হোপফুলি আমরা প্রতিবারই এটা করি, কোনো অসুবিধা হবে না। আশা করি আমরা এবার সুষ্ঠুভাবে কমপ্লিট করতে পারবো। পুলিশ এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যৌথভাবে with the help of the municipality, municipality পুরো কাজটাই দেখাশোনা করছে, মিউনিসিপ্যালিটির তত্ত্বাবধানেই কাজটা হচ্ছে। আমরা মিউনিসিপ্যালিটি, পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন একসঙ্গে কাজ করি। সেফটি মেজার বলতে আমাদের যেগুলো আমাদের ডিজাস্টার নেওয়ার কথা সেগুলো আমরা অলরেডি নিয়েছি, ঠিক আছে। আর বিসর্জন তো বৃষ্টি হলেও হয়, অসুবিধা নেই, কিন্তু আমাদের যেগুলো সেফটি মেজার নেওয়া হচ্ছে সেগুলো নেওয়া হচ্ছে। যা যা আমাদের ডিজাস্টার গাইডলাইনে আছে সেগুলো আমরা নিচ্ছি অলরেডি, যাতে মানুষের কোনো ক্ষতি না হয়। এবং আমরা যথেষ্ট প্রিকশন নিয়ে এগোচ্ছি, যেহেতু ওয়েদার ফোরকাস্ট আগে থেকেই খারাপ ছিল, সেই জন্য আমরা যথাসম্ভব যতটা সতর্কভাবে কাজ করা যায় সেটাই করছি, যাতে আমরা সুষ্ঠুভাবে কাজটা কমপ্লিট করতে পারি। আপনারা জানেন যে আমরা হলদিয়া সাব ডিভিশনে এখন অবধি পুজো সুষ্ঠুভাবে কমপ্লিট করেছি পুলিশ প্রশাসনের সহায়তায়। আশা করি এটাও আমরা শেষ পর্যায়টা আমরা ভালোভাবে করবো। আর সবাইকে আগাম শুভেচ্ছা, শুভেচ্ছা।
ব্যবস্থা বলতে প্রত্যেক বছর যেরকম নেওয়া হয় এবছরও নেওয়া হয়েছে। সেফটি মেজার্স যা আছে আমাদের পুলিশের অ্যারেঞ্জমেন্ট থাকবে কালকে, স্পেশালি আজকেও আছে। আজকে আমাদের খুব মানে খুব 5 থেকে 10% আজকে ইমার্শন হচ্ছে, আর ম্যাক্সিমাম ইমার্শন কালকেই হবে, কারণ কালকে শুক্রবার আছে। তো ওয়েদারের একটা ফোরকাস্ট আছে কি বৃষ্টি হওয়ার চান্স আছে, সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিচ্ছি। আর বিভিন্ন ঘাটে যেখানে যেখানে যা যা দরকার আমাদের সমস্ত ধরনের ব্যবস্থা থাকছে। তার সাথে নদীতেও আমাদের লঞ্চ থাকবে উইথ যারা যারা আছে হেল্প করার জন্য। তো সব ধরনের ব্যবস্থা আমরা দেখে নিচ্ছি। না, এখন অবধি সেভাবে দরকার হয়নি, তবে ওনাদের অফিসিয়ালদের সাথে আমাদের কথা হয় সব সময়, কিন্তু এই মুহূর্তে এখানে কোনো রকম ওনাদের ইনভলভমেন্ট এখন অবধি নেই আমাদের।
প্রয়োজন হলে ডেকে নেবো।
প্রয়োজন হলে আমরা কথা বলবো।
Smart News Bangla. Smart News Bangla.